হজ শেষে ইহরামের কাপড়ের মানে ব্যবহার বিধি কি আসলে?
আসলে এহরামের কাপড় বলতে নির্দিষ্ট কোনো কাপড় নেই, জাস্ট রাসূলের কিছু সুন্নাহ ক্রাইটেরিয়া আছে, যেমন সেলাইবিহীন পরবে, দু টুকরা পরবে,
আচ্ছা, সাদা রঙের পড়বে।
সাদা রঙ উত্তম বলা হয়েছে, দু টুকরা হওয়া আবশ্যক, একটা ইজার আর একটা গায়ের চাদর, সেলাইবিহীন হওয়া আবশ্যক।
জি জি, সেলাই হবে।
এটা একবারে মানে আপনার সুন্নতে মুআক্কাদা পর্যায়ে এটা লাগবে।
জি,
আর সাদা হওয়া উত্তম, যদি কেউ সাদা নাও পরে হয়ে যাবে, তাহলে নির্দিষ্ট কাপড় রইল না তো, হ্যাঁ মানে উত্তম হওয়ার কারণে এবং এটা সহজলভ্য, এই জন্য আমরা সবাই সাদাই পরি।
শুধু সবাই সাদাই পরে আসলে, সহজলভ্য। জি জি,
এখন এই কাপড়টা দিয়ে এহরামের কাজ যখন সম্পন্ন হয়ে যায় তখন এটা আর এহরামের কাপড় থাকে না, এটা একটা সাধারণ কাপড় হয়ে যায়।
সাধারণ কাপড় হয়ে যায়,
এখন এটা দিয়ে যদি কেউ লুঙ্গির মতো বানায় পরে পরতে পারবে, এটা দিয়ে পাঞ্জাবি বানাবে বানাতে পারবে, যা ইচ্ছা তাই করবে। কেউ কেউ মনে করে এটা রেখে দেই, এটা কবরের জন্য আমাকে লাশ দাফন করে, এটা আলাদা ফজিলত না, কোনো ফজিলত এটা মানে এটা একটা কাপড়, যা একটা জেনারেল কাপড়, এটা যেই কোনোভাবে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই।
ফজিলত নাই, কিন্তু রাজ লাফ রাখতে পারে, ফজিলত নাই, বিশেষ কোনো মর্যাদা নেই।
এইটা এহরামের কাপড় হওয়ার কারণে এটা বিশেষ কোনো মর্যাদা পেয়েছে তাও না।
জি,
এহরামের কাপড়, এহরাম শেষ, এই কাপড়ের গুরুত্ব শেষ, এটা সাধারণ একটি কাপড়।
শেষ কাপড় হয়ে যায়। জি।